শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আজ এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকলো শহরবাসী। হাজারো কণ্ঠে একযোগে পরিবেশিত হলো ভারতরত্ন প্রয়াত শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার অমর সঙ্গীত মানুষ মানুষের জন্যে। প্রায় 10,000-এরও বেশি স্কুল ছাত্রছাত্রী, শিল্পী ও সংস্কৃতি প্রেমীর অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে গোটা মাঠ। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধন করেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিজেপি কাছাড় জেলা সভাপতি রূপম সাহা সহ প্রশাসনিক ও রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভূপেন হাজারিকার চিরন্তন মানবতাবাদী সুরে আজ প্রতিধ্বনিত হলো বার্তা, মানুষে মানুষে ভালোবাসার বন্ধনে গড়ে ওঠে সত্যিকারের সমাজ।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাজি আজকে 14তম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার আমরা জানি যে ওনার শততম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে সেটা শুরু হয়েছে। 13 সেপ্টেম্বর ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে জন্মশতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনাকে প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।